আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, আসলে ভালো একটা ভিডিও পাওয়ার আশায় কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন। তো বিগত অনেক দিন যাবত আমার চ্যানেলটাতে ভিডিও আপলোড করা হয় না, প্রায় পনেরো দিন হয়ে যায় যে আমার চ্যানেলে ভিডিও আপলোড করি না। তো সেক্ষেত্রে আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, কারণ আমি আস্তে আস্তে কিন্তু আমার aquaponics সিজনটা এখন চালু করব। কারণ আপনারা দেখেন যে সাধারণত aquaponics বাগান বছরে তিন সিজন করা যায়, কিন্তু আমার হয়তো আমি দুইটা সিজন করতে পারি, কারণ আমার মাঝে মাঝে গ্যাপ যায় অনেকটা লম্বা সময়, কারণ অন্যান্য কাজের পাশাপাশি আমি শখের বসে এই বাগানটা করি সেই কারণে। তো এখন থেকে দুই দিন পর পর আমার চ্যানেলে ভিডিও আপলোড করে দিয়ে যাব, কারণ আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমি নিরাশ করব না, ইনশাল্লাহ ভালো কিছু দিয়ে যাব। এখানে মাছগুলো রয়েছে, তো এই মাছগুলোকে আমি রেখে দিয়েছি কারণ আমার ট্যাঙ্কে একটু সমস্যা হয়েছে। এই পানিটা যতটুকু আছে এই বরাবর ছিদ্র হয়ে গেছে, এই কারণে আমি বেশি পানি দিলেও ঠিক নির্দিষ্ট এই লেভেলটা এসে পানি বাকিগুলা সরে যায়। তো সেক্ষেত্রে আমি এই পানিটা আমি তুলে ফেলবো, তারপরে এটার উপরে পলিথিন কাগজ দিব, তারপরে পানি দিব। তো ইনশাল্লাহ এই সিজনটা করতে পারবো। তো এখানে দেখেন আমি কিন্তু সব রেডি করে রাখছি। হ্যাঁ, এই যে এখানে দেখেন, এখানে এই যে আমার টাওয়ার গার্ডেনটা, এখানে কিন্তু আমি ইটের খোয়া দিয়ে সম্পূর্ণ রেডি করে রাখছি, কিন্তু এখন আমার কাছে বীজ এসে পৌঁছায় নাই, সেই কারণে কিন্তু আমি এখনো চারাগুলা রোপণ করতে পারতেছি না। হ্যাঁ, তো এই যে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে এখানে। তো ওই যে ওখানে আমি কিছু মাটির বেড দিয়েছি, তো সেটা আমি বলবো আপনাদেরকে কেন মাটির বেড দিছি। এখানে কিন্তু আমি মাটি দিয়ে গোবর সার দিয়ে মিক্স করে মাটি তৈরি করে নিয়েছি। এই যে এখানে দেখবেন, এখানে চারটা ক্যারেট, চারটা সিমেন্টের বস্তার মধ্যে আমি এগুলা প্রস্তুত করে নিয়েছি। তো এখানে আমি aquaponics যেই চারাগুলা রোপণ করব, সেম চারাগুলা এখানে আবার রোপণ করে দিব। আমি মাটিতে দেখব যে মাটিতে কীরকম রেজাল্ট হয় এবং aquaponics বেডের মধ্যে কীরকম রেজাল্ট হয়। আপনারা এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দেব। তো আজকের মতো বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।